নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষ গুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষ গুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে কি সাবজেক্ট, কি ভাবছো? আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে বিবাহের যে পূর্ববর্তী জীবন, ভালোবাসার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক এবং বিবাহের যে পরবর্তী জীবন, দাম্পত্য জীবনের সম্পর্ক, তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অনেক চেষ্টা করছো কিন্তু কিছুতেই তার মনটাকে তুমি জয় করতে পারছো না, তাকে পাচ্ছ না। সারাটা দিন রাত্রি বসে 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 তার কথা ভাবছো আর মোবাইল ফোনের দিকে তাকিয়ে বসে আছো। না, যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই রকম সমস্যা থেকে থাকে, আজকের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য যে একটা ধুলো পড়া মন্ত্র দেবো, যে ধুলো পড়া মন্ত্রটা যার নাম করে তোমরা বলবে, সারাটা জীবন ছায়ার মতো তোমার পেছন পেছন ঘুরবে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, পারিবারিক সমস্যা, দ্বন্দ্ব, বিবাহ, ক্লেশ, বিবাদ, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, বিভিন্ন সমস্যা নিয়ে, অর্থনৈতিক সমস্যা, তো বিভিন্ন সমস্যা নিয়ে আমি ভিডিও তোমাদের হাতে তুলে দিই। সেই রকমই আজকের একটি টোটকা হচ্ছে যে যাদের জীবনে এই কয়েকদিন আগেই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে চলে গেল। এমন অনেক মানুষ আছে যারা এই ভ্যালেন্টাইন্স ডেটাতে সুন্দরভাবে কাটিয়েছে, এনজয় করেছে, ঘুরে বেরিয়েছে। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা ভালোবাসার সম্পর্কটাকে হারিয়ে, দাম্পত্য জীবনের সম্পর্কটাকে নষ্ট করে সারাটা দিন বসে বসে তার কথা ভেবেছে আর ফোনের দিকে তাকিয়ে রয়েছে। কি নির্মম, কি নিষ্ঠুর পরিণতি। এই নির্মম নিষ্ঠুর পরিণতি থেকে বেরিয়ে আসার উপায় আজকে আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি। অবশ্যই প্রত্যেককে বলবো যে প্রথম থেকে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাকে অবশ্যই স্কিপ করবে না। এবং যারা প্রথম এবং নতুন চ্যানেলটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলেও তোমরা অতি সহজে দেখতে পাও, কোনো ভিডিও মিস করবে না। তার সাথে সাথে বলবো যে বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন প্রত্যেকের কাছে। তো কি করতে হবে মূল আলোচনায় আসা যাক। যে দর্শক বন্ধু, আজকের এই যে বলছি ধুলো পড়া মন্ত্র, অত্যন্ত শক্তিশালী একটি ক্রিয়া যে যার উপর তুমি প্রয়োগ করবে, যে তোমার ভালোবাসার মানুষ, তোমার মনের মানুষ, যাকে নিয়ে তুমি সারাটা জীবন চলতে চাইছো, আর 5টা বছরের মতো যাতে ভ্যালেন্টাইন্স ডে তো 365 দিনের মাত্র একটা দিন, কিন্তু যারা চাইছে যে 365 দিন বছরের পর বছর ভালো যাক, সম্পর্ক মধুর থাক, কি করতে হবে না, কুকুর যেখানে বসে থাকে সেই কুকুর বসে থাকার জায়গায় তুমি দেখতে পাচ্ছ তোমার বাড়ির আশেপাশে যেখানে হোক রাস্তাঘাটে কুকুর যেখানে বসে থাকে সেইখান থেকে তুমি একটুখানি মাটি অথবা ধুলো তুমি যে কোনো একটা পাত্রে করে তুলে নিয়ে চলে আসবে। তুলে নিয়ে চলে এসে তোমার বাড়িতে তুমি সেটাকে রেখে দিচ্ছ।
রেখে দিয়ে এটাকে কি করবে না, রাত্রেবেলায় যে কোনো দিন প্রথমত তুমি এই ক্রিয়াটা করতে পারবে। প্রথমেই বলে নিই যে রাত্রেবেলায় যখন সমস্ত কাজকর্ম করেছো, খাওয়া দাওয়া করেছো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবার পর তুমি যখন বিছানায় শুতে যাচ্ছ, ওই যে ধুলোটাকে নিয়ে এসেছো, কুকুর যেখানে বসেছিল, তো এই কুকুর বসে থাকার জায়গা থেকে ধুলোটাকে নিয়ে আসবে। আর তার সঙ্গে একটা জিনিস সংগ্রহ করে রাখবে, একটা পাউচ প্যাক, প্লাস্টিকের যে ওই খামটাম যেগুলো হয়, সেই খাম হলেও চলবে, যে কোনো কালারের খাম, অথবা কাগজ হলেও চলবে, অথবা পাউচ প্যাক হলেও চলবে। পান এই জাতীয় জিনিস যে মুড়িয়ে দেয় পাউচ প্যাকগুলোতে। তো ধুলোটাকে কি করবে তুমি না, বিছানায় বসেছো, বিছানায় বসে যে কোনো দিকে মুখ করে বিছানায় বসে ওই যে ধুলোটাকে তুমি নিয়ে এসে রেখেছো, ওই ধুলোটাকে তোমার ডান হাতের মধ্যে নেবে, ডান হাতের তালুর মধ্যে এরমভাবে রাখবে, খুলেও রাখতে পারো অথবা এরমভাবে আঙুলগুলোকে মুড়েও দিতে পারো, অসুবিধে কিছু নেই, যে কোনোভাবে হোক সোজাভাবে বসে ডান হাতের তালুর মধ্যে ওই ধুলোটাকে রাখবে। ধুলোটাকে রেখে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে 11 বার জপ করতে হবে। 11 বার জপ করবার পর ওই ধুলোটাকে তুমি কি করবে না, 11 বার মন্ত্রটা জপ করছো, 11 বার মন্ত্রটা জপ করবার পর 11 বার পরপর পরপর 11 বার মন্ত্র জপ করছো, 11 বার মন্ত্র জপ করা হয়ে গেলে ওই ধুলোর মধ্যে তুমি আস্তে আস্তে ঠিক এইভাবে 11 বার ধুলোর উপর ফুঁ দেবে। 11 বার ধুলোর উপর ফুঁ দেওয়া হয়ে গেলে তারপর তুমি কি করবে না, ওই ধুলোটাকে তুমি ওই যে বলেছি পাউচ প্যাক হোক, খাম হোক, কাগজের টুকরোর মধ্যে তুমি রেখে বালিশের তলায়, যে বালিশে তুমি ঘুমাবে সেই বালিশের তলায় রেখে দেবে। বালিশের তলায় রেখে দিলে যেদিন ক্রিয়াটা করছো তারপর দিনকে তুমি কি করবে, তোমার পকেটে হোক, মানি ব্যাগে হোক, ওয়ালেটে হোক, যেখানে হোক, তুমি যেখানেই যাবে সঙ্গে করে করে সেই কাগজটাকে নিয়ে যাবে। 10 বছরের সম্পর্ক, 12 বছরের সম্পর্ক, 6 বছরের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, দাম্পত্য জীবনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। যে কোনো সম্পর্ককে মুহূর্তের মধ্যে আঠার থেকেও বেশি শক্তিশালীভাবে চিটিয়ে দেবে। এতটাই শক্তিশালী আজকের এই ক্রিয়া। যখন তুমি এই মন্ত্রটা 11 বার জপ করবে, অবশ্যই কি করবে না, বশকারীর মুখটাকে স্মরণ করতে তুমি ভুলবে না। আগে একটু মন্ত্রটা স্ক্রিনে দেখিয়ে নিই, তারপর বোঝাতে আরেকটু সুবিধা হবে। দেখো মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে। মন্ত্রটা হচ্ছে ধুল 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 ওরে বাতুল, ভুল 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 করোনা ভুল, মদন রতির দোহাই, অমুকং মে বশ মানাও স্বাহা। আবারও বলছি, ধুল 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 ওরে বাতুল, ভুল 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 করোনা ভুল, মদন রতির দোহাই, অমুকং মে বশ মানায় স্বাহা। দর্শক বন্ধু, এখানে দেখবে যে এই যে অমুকং বলছি, এই অমুকং কথাটা উচ্চারণ করবে না। এই অমুকংয়ের জায়গায় তোমরা কি করবে না, যাকে বশ করতে চাইছো, কাকে বশ করতে চাইছো না, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, boyfriend, girlfriend, ex boyfriend, ex girlfriend, husband, wife, যার উপরে হোক এই ক্রিয়াটা করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি মনে হয় কারোর ছেলে বিপদগামী হয়ে গেছে, কথাবার্তা শুনছে না, এবং আমার কাছে অনেক মেসেজ আসে ফেসবুকে এবং ইনস্টাতে, যে আমার জ্যোতিষগুরু Dronacharya প্রোফাইল আছে, যে গুরুজি আমরা দুজন দুজনকে ভালোবাসি কিন্তু বাড়ির লোক মেনে নিচ্ছে না, সেক্ষেত্রেও কিন্তু এই ক্রিয়াটা সাংঘাতিকভাবে কাজ করবে। প্রচণ্ড শক্তিশালী মদন রতি, এও একটা কামদেবের একটা শক্তিশালী ধুলো পড়া মন্ত্র, সাংঘাতিকভাবে কাজ করবে। এই অমুকংয়ের জায়গায় যাকে তুমি বশ করতে চাইছো তার পুরো পদবী সমেত নামটাকে তুমি ওই জায়গাটায় বলবে। অর্থাৎ কারোর নাম ধরে নাও XYZ, স্ক্রিনে দেখাচ্ছে, দেখো আমি একবার বলে দিচ্ছি উদাহরণ দিয়ে। ধুল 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 ওরে বাতুল, ভুল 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 করোনা ভুল, মদন রতির দোহাই, XYZ মে বসমানায় স্বাহা। ধরে নিলাম কারোর নাম XYZ, ঠিক এইভাবে উচ্চারণ করবে। এবং কি করবে, স্ক্রিনশট নিয়ে নেবে মন্ত্রটা স্ক্রিনশট নিয়ে একটা কাগজে লিখে নেবে যাতে তোমার দেখে বলতে সুবিধা হয়। তো এটা যে কোনো একদিনই এই ক্রিয়াটা তুমি রাত্রেবেলায় বিছানায় যখন শুতে যাচ্ছ তখন তুমি করবে। এর সাথে সাথে তোমাকে আরও দুটো জিনিস সংগ্রহ করতে রাখতে হবে। কি কি দুটো জিনিস সংগ্রহ করে রাখতে হবে না, ওই যে মাটিটাকে তুমি হাতে নিয়ে তুমি যখন মন্ত্রটা বললে, বলার পর যখন পাউচ প্যাকের মধ্যে বা খামের মধ্যে বা কাগজের মধ্যে তুমি ওই মাটিটাকে দিয়ে দিচ্ছ মন্ত্রটা বলার পর এবং ফুঁ দেওয়ার পর, তার সাথে সাথে গোলমরিচ 7টা গুনে গুনে গোলমরিচ দিয়ে দেবে ওই মাটির সাথে এবং বা ধুলোর সাথে, এবং ফুলযুক্ত লবঙ্গ 7টা ওই মাটি বা ধুলোর মধ্যে দিয়ে পাউচ প্যাক বা খাম বা যে কোনো কাগজের মধ্যে রেখে তুমি বিছানার তলায় রেখে সারা রাত্রি ঘুমাও। দেখো, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু কলকাতা নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, যার সঙ্গে তুমি বন্ধুত্ব থেকে একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে চাইছো, ফোনে ব্লক করে দিয়েছে, মেসেজ করা বন্ধ করে দিয়েছে, সারাক্ষণই শুধু ওই মাঝে মধ্যে মনে হচ্ছে ওই বোধহয় হঠাৎ টাং করে মোবাইলটা বেজে উঠলো, মেসেজ আসলো, বা হয়তো অন্য কেউ একটা ফোন করলো, মনে হবে যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে ফোন করছে, কিন্তু না, আসলো না ফোনটা, মেসেজও আসলো না। এই ক্রিয়া প্রয়োগ করবার পর কি হবে? মেসেজও আসবে, ওই ট্যাং করে যে আওয়াজটা হবে সেটা হবে ভালোবাসার মেসেজ, আর ফোন যেটা আসবে সে তার মধ্যে এমন একটা ক্রিয়া তৈরি করবে, একটা শক্তি তৈরি করবে, একটা এনার্জি ক্রিয়েট করবে যে তোমাকে নয়, সে মেসেজ করবে, সে ফোন করবে যে যা হয়েছে হয়েছে, সরি, আমি তোমার কাছে আসতে চাইছি। এতটাই শক্তিশালী এই ক্রিয়া করো, অবশ্যই তোমার ভালোবাসার মানুষ তোমার কাছে ছুটে আসবে, সম্পর্ক মধুর হবে এবং দাম্পত্য জীবনের সম্পর্ক অবশ্যই মধুর হতে বাধ্য হবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখে হাসিতে বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।